এই ভিডিওতে আমরা ১ থেকে ২০ পর্যন্ত বর্গের নামতা শিখব। এই নামতা শিখলে তোমরা বীজগণিতের বিভিন্ন গাণিতিক সমস্যা খুব সহজেই সমাধান করতে পারবে এবং দ্রুত সমাধান করতে পারবে। বর্গের নামতা শিখলে বীজগণিতের বিভিন্ন সমস্যা শর্টকাট করার টেকনিক তৈরি হয়। ১ এর বর্গ 1 স্কোয়ার, একে লেখা যায় 1 ইন্টু 1, যার মান 1। 2, 2 এর বর্গ 2 স্কোয়ার, 2 ইন্টু 2 4। 3, 3 এর বর্গ 3 স্কোয়ার, 3 ইন্টু 3 9। 4, 4 এর বর্গ 4 স্কোয়ার, 4 ইন্টু 4 16। 5, 5 এর বর্গ 5 স্কোয়ার, 5 ইন্টু 5 25। 6, 6 এর বর্গ 6 স্কোয়ার, 6 ইন্টু 6 36। 7, 7 এর বর্গ 7 স্কোয়ার, 7 ইন্টু 7 49। 8, 8 এর বর্গ 8 স্কোয়ার, 8 ইন্টু 8 64। 9, 9 এর বর্গ 9 স্কোয়ার, 9 ইন্টু 9 81। 10, 10 এর বর্গ 10 স্কোয়ার, 10 ইন্টু 10 100। 11, 11 এর বর্গ 11 স্কোয়ার, 11 ইন্টু 11 121। 12, 12 এর বর্গ 12 স্কোয়ার, 12 ইন্টু 12 144। 13, 13 এর বর্গ 13 স্কোয়ার, 13 ইন্টু 13 169। 14, 14 এর বর্গ 14 স্কোয়ার, 14 ইন্টু 14 196। 15, 15 এর বর্গ 15 স্কোয়ার, 15 ইন্টু 15 225। 16, 16 এর বর্গ 16 স্কোয়ার, 16 ইন্টু 16 256। 17, 17 এর বর্গ 17 স্কোয়ার, 17 ইন্টু 17 289। 18, 18 এর বর্গ 18 স্কোয়ার, 18 ইন্টু 18 324। 19, 19 এর বর্গ 19 স্কোয়ার, 19 ইন্টু 19 361। 20, 20 এর বর্গ 20 স্কোয়ার, 20 ইন্টু 20 400। পরের ভিডিওতে আমরা 21 থেকে 50 পর্যন্ত বর্গের নামতা শিখব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও এর নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।